17 নম্বর প্রশ্ন বলছেন যে একটি মেয়ে মাকে দেখাশোনা ও দায়িত্ব নেবার মতো বাবা, একটি মেয়ের মাকে দেখাশোনা ও দায়িত্ব নেবার মতো বাবা, ভাই বা দুনিয়াতে কেউ নেই, এই মায়ের দায়িত্ব কি বিবাহিত মেয়ে নিতে পারবে? নিতে পারলে খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ। কেন নিতে পারবে না? যে কেউ দায়িত্ব নিতে পারে, আর মেয়ে তো আরও বেশি অধিকার রাখে। যদি স্বামী না মেনে নেই তো মেয়েটি কি করবে? স্বামীকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। স্বামীকে দুনিয়ার ক্ষেত্রে কত কি মানিয়ে নিচ্ছেন। অনেক মহিলারা রয়েছেন যারা নাজায়েজ কাজে স্বামীকে বাধ্য করছেন, হারামের দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ রব্বুল সব থেকে হেফাজত করুন। তো নেকির কাজের জন্য উৎসাহিত করার চেষ্টা করবেন, আল্লাহ রব্বুল তাকেও নেকির কাজে অংশ নেওয়ার যেন তৌফিক দান করেন। এবং ওই মেয়ের কি হবে? জি, ওই মেয়ে যথাসাধ্য চেষ্টা করবে, বা ওই মায়ের কি হবে, ওই মাকে দেখাশোনার চেষ্টা করবে। যদি না সম্ভব হয় বিবাহিতার পক্ষ থেকে, আর ব্যক্তি মালিকানায় কোনো ধন সম্পদ নেই যে মায়ের দেখাশোনা করবে, তাহলে যারা নিকট আত্মীয় রয়েছে, তার মায়ের নিকট আত্মীয় যারা রয়েছে তাদের দায়িত্ব রয়েছে। কেউ যদি দেখাশোনা না থাকে কোনো মহিলার, তাহলে ফাসুলতান ওয়ালিও মাল্লা ওয়ালিয়ালাহ, সুলতান দেশের শাসকের দায়িত্ব হচ্ছে দেশের যেসব অসহায় নারীরা রয়েছে তাদের দেখাশোনা করবে, তাদের ভরণ পোষণ দেবে, তাদের ভাতা দেবে। পশ্চিমা অমুসলিমরা, খ্রিস্টানরা এই ভাতা দিচ্ছে, কিন্তু মুসলিম শাসকদের ক্ষমতা হয় না। আল্লাহ রব্বুল যেন মুসলিম শাসকদেরকে এই ভালো কাজগুলি করার তৌফিক দান করেন।